এ ভাই, ভোট দিবে না যাস?
হ্যাঁ, যাম রে, কি কবু ভোটের কথা। আরে 2024 সাল আসি গেল রে, এখন প্লাস্টিক, সেই প্লাস্টিকের এখন দিয়ে দিল, তা তো খুশি হলুম। এবার মুই বুন্দিয়াকে ভোট দিম।
জিলাপিকে ভোট দিম।
চল।
আরে শালার, মুই একটা নেতা লোক, মোর আশেপাশে একটা লোকও নাই। কি ভাববে কাল মাসি নেতা? আরে গরম বেশ, দুটো বডিগার্ড নেওয়া হবে না, মাইসির বাড়ি খাড়ি গেলে মাইর ফের খাওয়া হবে। যাং ওদিকে না দেখো না, মুখের পরে। ওই তো ভূতের চাংড়া। ও ভাই, ওই।
না রে, পিছন থেকে ডাকায় রে।
এই ভাই, মোক চিনেন না? মোক ভোট দিবেন না এবার?
তুই আর কোন সাউয়ের বেটা, তোক যে ভোট দিমু?
আর মোক চিনেন না? মুই নেতা রে নেতা,
তুই আর কোন নেতা সাউয়ের বেটা?
সাউয়ের বেটা, সাউয়ের বেটা বাদ দে, বগল এসে মোক শুনো। মুই তোমাক 5000 টাকা দেম, বুঝছেন? তোমাক যদি ইয়া ভোট পাইছি, মুই 1000 টাকা দিই, ভোট দিয়ে থাকবে, তাহলে মুই নিবা, হ্যাঁ?
হ্যাঁ, এই দেখ, তুই তো হলু জিলাপি, মুই হলুম বুন্দিয়া। তাইলে একে ভোটটা দেই 5000 টাকা পামো, আর এর বডিগার্ডও হমো, হিরো হইয়া থাকমো। চল, একে হিয়া কইয়া
চল, চল, চল। ঠিক হল?
হ্যাঁ, হল।
তাহলে চলো মোর সাথে।
চলো, চলো, চলো।
ওই বেটা তো কোনো কয় না। আরে কিছু ক, তাহলে তো মোক মনে হবে মুই নেতা।
আর তুই 5000 টাকা দিছিস, তোর ভোটের নাম তো কবু রে সাউয়ের বেটা।
এই দেখ, কবেন কাঁচা বাদাম খেয়া হয় পাদা, এইটা কয়, এইটাই ডায়লগ মোর।
হ্যাঁ। চলো। কাঁচা বাদাম খেয়া হয় পাদা, কাঁচা বাদাম খেয়া হয় পাদা।
বুন্দিয়া হটাও, জিলাপি বুন্দিয়া হটাও, এই দাঁড়া, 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 দাঁড়া।
বাদাম বাঁচাও। বাদাম বাঁচাও।
অনেক কথা মিছিল করছি, মিছিল করা যাবে না। আর এই যে স্লিপটা ধরো, মানসিক দিবেন, হ্যাঁ? তোমাক দেখো, এই যে তুই কয়খান ধর, এই কয়খান, এইলে মানসিক দিবেন, মানে মোক ভোট দিবে, বুঝছেন? তা চল, চলো ওলা। এই জিলাপি বুন্দিয়া হটাও।
বাদাম বাঁচাও।
এই জিলাপি বুন্দিয়া হটাও।
বাদাম বাঁচাও।
এই জিলাপি বুন্দিয়া হটাও।
বাদাম বাঁচাও।
কায় মিছিল করেছে রে? এই জিলাপি বুন্দিয়া হটাও।
এই শালার বেটা, শালা।
জিলাপি বুন্দিয়া হটাও।
বাদাম বাঁচাও।
কি হল? এই শালার বেটা, শালা আমার কোন শালার বেটা মিছিল করে রে? আমার বাড়ির সামনে তো কায় মিছিল করে রে? হ্যাঁ? কায় মিছিল করে?
বাইরে লোক মিছিল করে
মিছিল করে ভাই, মন করে। ও বাবা, বাড়ি গেলে জানিস?
হ্যাঁ? শুন, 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 5000 টাকা হাটা চল, উমা যে মোটা মোটা দুজন উমার দুই ভোট দে চল।
চল, চল, চল। এই শালা করে খাওয়া আছে নাকি? ঘুষি ঘুষি বেল দিবি। মুই তো নেতা, মুই শালা, আপনি আগে কি বলি? তুমি জানো, এই মতন একটা ঝামেলা নাই দি।
আন রে, তোর কাজ আন।
তোমার খাওয়া আছে নাকি? মোর কাছে কাছে দুটো লোক আছে, 5000, 5000, 10,000 টাকা দিয়ে কিনে নিচ্ছুং। মুই জানো, এই মুহূর্তে কোনো একটা ঝামেলা হবে। তোমার খাওয়া আছে নাকি?
তোর
কইছে মোর পাশে কাউ নাই। ভয় খাইছেন দেখি, ভয়। যে ভয় খাইছে। মোর পাশে বলে কাউ নাই। হ্যাঁ? মোর পাশে বলে কাউ নাই। শালা বেটা খরচ করে গেল। এ না, গেল তে ফির পড়ে থাকে, গেল ফির পড়ে থাকে। কষ্ট করলাম। এই মাল গেল ফির পড়ে থাকে।
মাগরু, আমার এদি রে।
খাবেন।
কিরে কাকড়া তো।
হ্যাঁ।
একদম কোনো লাভ নাই। শালা বুঝি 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 তা কোনো লাভ নাই, ধরে দিবে বক তার জন্য না তো মুই এগা মরি যাম। ভাই, তোমার ভোটের নাম, ইয়ের নাম কি রে? ভোটের নাম বোতল জিন্দাবাদ।
বোতল, বোতল।